তো বন্ধুরা এখন আমরা খাবো হচ্ছে পেঁপে মাখা। তো তোমরা কে কে ভালোবাসো? অনেক দিন থেকেই খাই না, ভাবছিলাম একটু পেঁপে মাখা খাই, আজকে একটু রোদ উঠেছে, তো চলো তোমাদের সাথেও শেয়ার করব। আমাদের পুকুর পাড় এটা, আমাদের পুকুর পাড়ে বসে খাবো, দারুণ লাগবে, দারুণ, জাস্ট দারুণ। এই যে পেঁপে কাটা হয়ে গেছে, এখন জাস্ট এটা মাখানো হবে, লঙ্কা লবণ এটা সব ওই করেছে, আমি কিছুই করিনি, ও সবটা রেডি করেছে।
মাখানো হবে।
আমার তো জলেই চলে আসছে জিভে, মনে হয় খাই রে।
ও ঠিক আছে,
লঙ্কা
লঙ্কা খাইছে।
দারুণ, এই রোদের মধ্যে খেতে দারুণ লাগছে, দারুণ।
এটা কি এটা বন্ধ করলে হয়?
অলেন পুরো খালি, আর অল্প আছে। আমাদের পুকুরটা দেখো। ও।